Everyone, good evening. তো আজকে সন্ধ্যাবেলা আরশি আমার মুখে কী মেকআপ করছে তোমরা দেখতে থাকো। আর হচ্ছে ও নিজের হাতে সব বানিয়েছে, কাগজ দিয়ে কেটে কেটে বানিয়েছে। আর ও সারাক্ষণ ড্রয়িং নিয়েই থাকে, তো নিজে নিজে এঁকেছে, যেমন আইশ্যাডো, তারপর হচ্ছে কাজল, লিপস্টিক, তারপর হচ্ছে ব্লাশার, সব কিছু বানিয়েছে। তো আমাকে এখন মেকআপ করাবে, দেখো তোমরা। দেখি কী কী বানিয়েছিস। এই যে
এটা হলো ফেস মাস্ক, এটা হলো ফেস মাস্ক।
হুম
আর এটা আইশ্যাডো,
হুম আইশ্যাডো, জোরে বলো।
আইশ্যাডো।
হুম
আর এটা হলো ব্লাশারের তুলি।
হুম
আর এটা হলো এটা হলো শসা,
ক্যামেরার দিকে সরে আয়, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে আয়।
এটা শসা
হুম
আরও বানিয়েছি, এই ব্যাগটায় রেখেছি দুটো শসা, এই যে ফেস মাস্কের উপরে দেওয়ার জন্য চোখে।
হুম ঠিক আছে, তুমি আগে সাজাও, তারপর একটা একটা করে দেখবে।
এটা বেবি ক্রিম বানিয়েছি।
দেখা যাচ্ছে তো?
হুম,
ঠিক আছে, চলো আমাকে সাজাক, তারপর তোমরা দেখতে থাকো।
লিপস্টিক আরও অনেক আছে।
লিপস্টিক দেখি এটা কেমন। এটা নাকি লিপস্টিক, মানে এই যে সোজা করে দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে রং দিয়ে বানিয়েছে, যেটা হচ্ছে লিপস্টিক। নাও
এটা ফাউন্ডেশন,
ফাউন্ডেশন, এটা এই যে দেখো ছোট্ট ফাউন্ডেশান।
আর এটা খুলে দেখো,
এটা কি বলো তো, এটা খুলে দাও দেখি। এই দেখো আমাদের হাইলাইটার আছে।
আর এটা হলো নাইট ক্রিম,
এটা হলো নাইট ক্রিম নাকি এটা, যাই হোক, যে আমি নাইট ক্রিমটা মাখি সেই অনুযায়ী আর কি দেখতে বানিয়েছে। আর এটা দেখো কাজল, খুব সুন্দর না এটা?
কাজল, আর এটা হলো পমপম,
ও আচ্ছা আচ্ছা, এটা দিয়ে ড্যাব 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 করে আর কি লাগায় সেইটা।
আর এটা হলো Pond's gel cream,
Pond's gel cream.
আর এটা হলো তুলি আইশ্যাডো।
এটা হচ্ছে তুলি, মানে আই শ্যাডো আর কি, প্যালেট এই যে এখানে লাগায় না সেটা।
আর এটা বানিয়েছি চিরুনি,
এই যে আই শ্যাডো তুলি,
চিরুনি এটা।
ধরো এটা, এটা চিরুনি, এই দেখো।
আর আর এটা বানিয়েছি, আর এই এটা এইটা আমি আজকাল দেখছি ওই ইউটিউবে, জাপানে ওই জাপানে এই এটা এটা জেলি জেলি ঠোঁট থাকে না, ওই জেলি জেলি ঠোঁট, ওইটা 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 বানিয়েছি।
হুম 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 হুম
আর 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 এগুলোও থাকে, ওগুলোও জেলি জেলি থাকে, ওইগুলো এখানে দিয়ে থাকে, এখানে দিয়ে থাকে।
হুম এটা বানিয়েছে।
আর বানিয়েছি হলো এই এটা, এটা ওই নাকে দিয়ে থাকে না, এই উঠিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হুম, ঠিক আছে, তুমি আমাকে সাজানো স্টার্ট করো।
ঠিক আছে দাও।
তো চলো, কেমন করে সাজায় আরশি। তো চলো, রেডি হয়ে নিয়েছে আমাকে সাজানোর জন্য। তো চলো আমাকে সাজিয়ে ফেলো তাহলে।
আমি আর একটা জিনিস বানিয়েছি, এটা এই
এটা হচ্ছে পুতুলের আর কি। পুতুলকে প্রথমে সাজাচ্ছিল, তারপর বললো যে না মা তুমি শুয়ে পড়ো, তোমাকে সাজাই, মুখে তো কিছু করবো না, তোমার খালি এমনি সাজিয়ে দেবো। হুম, ঠিক আছে।
আরও বানিয়েছি আমি এমনি এমনি পুতুলটার মুখটা যাতে ফার্স্টে খারাপ লাগে আর তারপরে ঠিক করে দেওয়া দেওয়ার জন্য, মানে ফার্স্টে এইটা দিয়ে এটা, এটা হলো দুটো চোখ বাজে বাজে,
এটা খারাপ চোখ আর কি।
হ্যাঁ। আর এটা হলো ওর নাক, এই যে যাতে খারাপ লাগে ফার্স্টে।
হুম হুম
আর এটা হলো ঠোঁট, খারাপ করে বানিয়েছি। আর এটা হলো ভ্রু,
আর সব থেকে ভালোটা ভিতরে আছে, তাই তো?
হ্যাঁ
ভালোটা একবার দেখিয়ে দাও।
এই তো
হুম, এই যে আসল মুখ, এই যে দেখাও, সোজা করে দেখাও। এই যে পুতুলের মুখটা দেখেছো, নিজে বানিয়েছে ও।
আমি সব নিজে বানিয়েছি। চুলটা, আর এই চুলেও কেমিক্যাল থাকবে।
হুম, ঠিক আছে, তুমি আমাকে সাজাও তাহলে আসছে।
আর এটা হলো গোফ এমনি বানিয়েছি, আরও কিছু দেখানোর আছে।
হুম
এই যে এর এগুলো চুলে কেমিক্যাল থাকবে, এই যে কেমিক্যাল, আরও আর এই কেমিক্যালগুলো থাকবে।
হুম
তো চলো স্টার্ট করা যাক।
হুম চলো আমাকে সাজাক, তোমরা দেখো। প্রথমে আমাকে খারাপভাবে সাজাচ্ছে আর কি, খারাপ চোখ, খারাপ সব কিছু দিয়ে, তারপর কিন্তু ভালোটা সাজাবে, ঠিক আছে? দেখতে থাকো কিন্তু তোমরা। হুম, আমি তো কথা বলতে পারবো না।
বলো না প্লিজ, নাহলে সব পড়ে যাচ্ছে।
সব থেকে বাজে ভ্রুটা, তুমি তাকিও না, পড়ে যাচ্ছে।
হুম, তুলে ফেলো একটুখানি দেখিয়ে।
এই যে এবারে আমি ঠিক করছি। আরে কোথায় গেল? এই যে এই পড়ে যাচ্ছে,
হুম, পড়ে গেল।
এরকম হচ্ছে কেন জানি না। আমি ঠিক করে দিচ্ছি আস্তে আস্তে তাড়াতাড়ি করে, তাহলে আর কিছু হবে না। এটা দিয়ে আমি ফার্স্টে ভুরুটা উঠিয়ে নিলাম। এবারে চোখটা ঠিক করার জন্য শশা, দাঁড়াও, শশাটা শশাটা নিয়ে কিছুক্ষণ রেখে এবারে উঠিয়ে নেব। আর আর নাকটা ঠিক করার জন্য এটা, এই যে এটা কিছুক্ষণ এইভাবে রেখে উঠিয়ে নেব।
হুম হুম
এবারে ঠোঁটের জন্য যেই যে যে ঠোঁটের মতন দেখতে একটা জেলি বলেছিলাম না, এই জেলিটা এখানে দিয়ে উঠিয়ে নেব কিছুক্ষণ রেখে।
হুম, তারপর?
এরপরে আমি ফার্স্টে মাখিয়ে নেব। ওরা দাঁড়াও একটু, এটা হয়তো মাখাতে হবে। এই যে, তো আমাকে ফিট হচ্ছে না জানি,
আরও ছোট মুখ হওয়ার দরকার ছিল, হচ্ছে না, এটা বড় হয়ে গেছে আমার মুখটা।
তাহলে যাই হোক।
এটা পুতুলের ঠিক ছিল, তাই না?
হুম, এমনি থাক, এটা দিয়ে দিই শশা। এটা কিছুক্ষণ ওয়েট করে উঠিয়ে নেব। এরপরে মাখাবো পন্ডস জেল ক্রিম। এই যে এটা উঠিয়ে
আচ্ছা। হুম
দাঁড়াও,
ফার্স্ট কী মাখাবে আরশি তুমি মুখে বলবে? হ্যাঁ,
হুম,
পন্ডসের জেল ক্রিম মাখাবে আমাকে।
যেটা দিয়ে মাখাবো ওটা খুঁজে পাচ্ছি না, দাঁড়াও।
হুম,
এই যে এটা এবারে মাখিয়ে নেবো আমি। এর থেকে অল্প একটু বার করে এখানে দিয়ে দিচ্ছি, আর একটু বার করে এখানে দিয়ে দিলাম,
ক্রিম বার করে দিয়ে দিচ্ছে।
আর একটু এখান থেকে বার করে এই দিলাম, মেখিয়ে মাখিয়ে দেবো, হয়ে গেছে।
ওয়াও,
এবারে মাখিয়ে দেবো। এই
তারপর
এবারে মাখিয়ে দেবো হলো নাইট ক্রিম। এই ক্রিমটা আমি আজকাল ইউটিউবে দেখছি, এই ক্রিমটা আমি এই জন্য বানিয়েছি। মারও আছে এমনি, নামটা জানি না। এর এর থেকে নিয়ে এখানে দিয়ে দিলাম, আবার এর থেকে নিয়ে এখানে দিয়ে দিলাম, আর এই যে এর থেকে নিয়ে দিয়ে দিলাম। এটা মাখিয়ে মেখে নেবো, হয়ে গেছে। এখন মুখটা চকচক করছে না?
হুম,
এবারে এবারে আমি বেবি ক্রিম মাখিয়ে নেব। এইটা
বেবি ক্রিম আমাকে
তাও থাক,
হুম মাখিয়ে দাও।
এটা বেবি ক্রিমের মতো লাগছে না আমি জানি, আমি আমি অতটা পারিনি।
প্রাইমার মাখাতে হতো।
প্রাইমার, ও থাক, প্রাইমার অত করতে হয় না, আমার তো আইডিয়া আসেনি।
হুম
এই যে এবারে এর থেকে নিয়ে
হুম
এখানে দিয়ে দিলাম, আবার এর থেকে নিয়ে এখানে একটু দিয়ে দিলাম, আবার এর থেকে নিয়ে এখানে দিয়ে দিলাম, মাখিয়ে নেব। বেবি ক্রিম মাখলে আমার মুখটা সব।
তো video করতে করতে একটা চিৎকার আওয়াজ পেলাম। হ্যাঁ, সেটা দেখেই চমকে গেলাম। মানে এখন তো শীত পড়েছে, এবার এখন কিন্তু চোরের উপদ্রবটা বাড়বে, ঠিক আছে? হ্যাঁ, এবার না সেরকম একটা শুনলাম। হ্যাঁ, মানে ধর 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 ধর, আমি সেটাই ভাবছিলাম যে এটা কী হতে পারে, কারণ আমাদের এখানে একটা বাড়িতে ওরকম এসেছে, তো ওই জন্যই সমস্যা। তো ভালো করে জানার চেষ্টা করছিলাম।
এবার
তো যাই হোক, এবার বাদ দাও। এটা ফাউন্ডেশান মাখাচ্ছি।
ফাউন্ডেশনটা, এবারে ফাউন্ডেশনটা দিয়ে দিই।
হুম,
এর থেকে করে নিলাম, এবার এটা রেখে দিই।
ব্লেন্ডার দিয়ে আবার ড্যাব ড্যাব করে লাগাচ্ছে এখন।
হুম, হয়ে গেছে। এবারে মাখিয়ে দেবো হলো এই যে, জানি ছবিটা একদম ভালো ভালো হয়নি, এই যে
আচ্ছা,
এটা হলো এমনি পাউডার, আর এটা হলো পিঙ্ক পিঙ্ক ওই পাউডারটা, Blusher blusher.
ব্লেশার।
এই যে এখানে এবারে আমি আগে এমনি পাউডারটা মাখিয়ে নেব, এবারে পিঙ্ক পাউডারটা মাখিয়ে নেব মুখে, ব্লাশারটা, যাতে গালটা পিঙ্ক পিঙ্ক লাগে। এটা রেখে দিই। এবারে আইশ্যাডো, আইশ্যাডোটা খুঁজে পাচ্ছি না।
এবারে মাখাবে আই শ্যাডো,
আইশ্যাডো তুলিটা,
তুলি দিয়ে মাখাবে এখন। হুম,
এই যে কোন কালারটা
কি কালার দাও না একটা, পিঙ্ক।
তোমার ইচ্ছা।
পিঙ্ক।
এই যে আগে হালকা পিঙ্কটা দেব, এবারে ডিপ পিঙ্কটা দেবো এখানে, যাতে ভাল লাগে। একটু চিকনকে দিয়ে দেবো, না হাইলাইটার করে দেবো যাতে ভালো লাগে দেখতে।
হুম,
বন্ধ করে দিই। এবারে
তো তোমরাও কিন্তু এরকম বাচ্চাদের সাথে মাঝে মধ্যে কিন্তু খেলবে, তখন ওদেরও কিন্তু তখন ভালো লাগবে সেটা।
এবারে কাজল, এটা দিয়ে ব্রু করে নিই যাতে ভালো লাগে।
আচ্ছা,
আইব্রো
হুম, আমার আইব্রোটা করাও নেই, করতে হবে, পরে করব।
এবার
আইলাইনার।
এরকমভাবে দিয়ে চোখটা একটু উঁচু করো, এরকমভাবে এটা এরকমভাবে দেবো যাতে এটা একসাথে মিশে যায়। আর এই চোখটাও সেম করে দেবো, এরকমভাবে নিয়ে এরকমভাবে মিট করে হয়ে গেছে কাজল পরানো।
এরপর
এরপর মাখাবো
এইবার কি মাখাবে?
লিপস্টিক।
হুম,
আমার কাছে লিপ লাইনারটা নেই, তাই এই কোনাটা দিয়ে আগে তোমার ঠোঁটটা এঁকে নেব। এবারে এমনি লিপস্টিক পরিয়ে দেবো। হুম,
হুম, এগুলো কি?
জানি না, আমি এমনি ময়লা আর ময়লা হিসাবে এটাকে আমি ইউজ করি। এখন ময়লা থাকবে, আমি এবারে ওটাকে ঠিক করে দেবো। চুলে চুলেরও তো কিছু করতে হবে না। এই
এগুলো কি চুলে আবর্জনা?
হুম,
চুলে আবর্জনা, হ্যাঁ।
এবারে চিরুনি দিয়ে এটাকে ঠিক করে দেবো।
হুম,
আমি বানিয়েছি এটা। এই এরকমভাবে এটাকে উঠিয়ে নেব, তাহলে তোমার চুলটা
সুন্দর হয়ে যাবে, তাই তো?
হুম এই
দেখো আমার চুলে নোংরা নেই, একটা আছে না,
এবার চুলটাকে আঁচড়ে নেবো, আর তোমার চুলে একটা হেয়ার স্টাইল করে দেবো।
চুলে নোংরা নেই। Hair style,
হুম,
hair style.
একটু লক্স আর চিরুনি দিয়ে আঁচড়ে নিই।
হুম, শুয়ে পড়েছি না,
মাথায় উঁচু করো,
তোর শরীরটা ভালো লাগছে না, এতক্ষণে বসেছিলাম, ভাবলাম একটু শুয়ে পড়ি।
এরকমভাবে হেয়ার স্টাইলটা হয়ে গেল।
হুম
এটা হয়ে গেছে। এখন তোমার মুখটা পুরো এই যে এর মতন লাগছে।
হুম, তাই তো। হুম, কমপ্লিট আমার সাজানো।
হ্যাঁ।
তো চলো, তো খেলনা মেকআপ দিয়ে সাজালো আমাকে, তো কেমন লাগলো ভিডিওটা জানিও। তো তোমরাও কিন্তু এরকম বাচ্চাদের সাথে এরকম খেলা করতে পারো, ওদেরও খুব ভালো লাগবে, তাই না? সময় বুঝে করতে হবে, যখন তোমরা টাইম পাবে তখন একটু খেলে নেবে, ওদেরও ভালো লাগবে, তোমারও ভালো লাগবে। চলো টাটা।